নাম তার মহিরুদ্দিন গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, পীরেরও পীরানি অলিদের শিরোমণি, যার নাম শুনলে আগুন নিবে হয় পানি। নবীর পর যদি নবী আসতো বড় পীর আব্দুল কাদের জিলানী নবী হইতো। রোহাবিরা কয় নবীর পর কেউ নবী হইলে উমর হইতো কিংবা আবু বক্কর হইতো। যে উমর নবীর আবু জেহেলের নেতৃত্বে উমর নবীর মাথা কাট পেরে গেছিল, তাই বলে নবীর পর নবী হইতো। সারা জলম নবীর দুশ্মনী কইরা শেষ বয়সে নবীর কালেমা পইরা বায়াত হইয়া নবীর 3 নম্বর সাহাবা হইয়া তাই বলে নবীর পর নবী হইতো। হ্যাঁ, এলে দেওবন্দি গো কথা। কিন্তু নবীর পর যদি কেউ নবী হইতো, আমার পীরেরও পীর বড় পীর আব্দুল কাদের জিলানী, পীরেরও পীর অলিদের শিরোমণি, যার নাম শুনলে আগুন নিবে হয় পানি, সেই একমাত্র নবী হইত। এই পৃথিবীতে উনি বলছে কতগুলো অলি আছে আমি তোমারে জানাই। এই পৃথিবীতে অলিদের ভাব কোথায় থেকে? ইরাক থেকে বাবা। সমস্ত অলিদের জন্ম আফগানিস্তানে। আফগানিস্তান থেকে বাংলায় এই মহাভারতে 360 জন আউলিয়া আল্লাহ পাঠাইছেন। সমস্ত অলিদের আবির্ভাব এটা হচ্ছে ইরাক থেকে। সমস্ত অলিদের সর্দার পীরেরও পীর, নবী ছাড়া 1,24,000 নবী আছে, তাদেরও কাঁধের ওপর তার দুইটা পা আছে, সেটা আমার বড় পীর আব্দুল কাদের জিলানী মাহবুবের সোবাহানি। সেই বড় পীরের এলাকায় একটা মহিলা ছিল তোমার মতো। আমার ভাইরা রে, ওয়াজের সুরে কথা বললে কি খারাপ লাগবো? ওয়াজ তো খালি মৌলবি গো বাপদাদার একলাই সম্পদ না, আমরাও কইতে পারি। এই নারীর গর্ভে থেকে একে একে 12টি মেয়ে সন্তান হয়। বাইরা মন্দে শুনবেন, মেয়েটা ছিল তরিকা ধরা, গুরু ধরা, গোপনে গুরু ধরছে। এ কইছে না যে স্বামীতে গোপনে গুরু ধরে আর ঝগড়াঝাটি লাগে, গুরু তো স্বামীতে ধরবেই। এবার শরীয়তের কিছু কিছু লোক আছে এরা মদ খায়, জুয়া খেলে, ভণ্ডামি করে, কিন্তু ওই নারীকে তো আল্লাহকে পাইতে হবে, জান্নাতকে পাইতে হবে, রাসূলকে পাইতে হবে। এই জন্য স্বামীকে না জানে সে আল্লাহ রাসূলের পথে চলে আসে। সে যদি সেই স্বামীর কথা শুনবে নারীরা, যে স্বামী পীরের পক্ষে, যে স্বামী নামাজের পক্ষে, যে স্বামী কিয়ামের পক্ষে, যে স্বামী সাধনার পক্ষে, সেই স্বামীর হুকুম নারীরা পালন করবে। কিন্তু ওই নারী গোপনে বায়াত গ্রহণ করলেন, তার স্বামী ছিলেন শরীয়তের লোক। মেয়েটার গর্ভের থেকে একে একে 12টা মেয়ে সন্তান হয়, আবার মেয়েটা গর্ভধারী হয়ে গেছে। কিন্তু মেয়েটার স্বামী বলতেছে, এই নারী রে, তোমার গর্ভের থেকে একে একে 12টা মেয়ে সন্তান হয়ে গেছে, আবার তুমি গর্ভ হয়ে গেছো, এইবার যদি তোমার গর্ভের থেকে কোনো মেয়ে সন্তান হয় আমি তোমাকে তালাক করব। মেয়েটা কান্দে, মাবুদ গো, আমি এখন কি করি? ওই মেয়েটা এক সের দুধ কিনলেন, এক হালি কলা কিনলেন। ওই মেয়েটার পীর কিবলা ছিলেন, যার নাম ছিলেন আবু সালেক মুসা জঙ্গি। মা কানতে কানতে পীরের বাড়ি যায়, যায় কয়, বাবা গো, আমার রক্ষা করো গো। আবু সালেক ভক্ত বেটির হাতে দুগ্ধ কলা দেইখা খুশি হয়ে গেল, কয় মা। ওরে তখন মেয়েটা কয়, আব্বা আপনি দুগ্ধ কলা খান। পীর কিবলা দুগ্ধ কলা খাইলেন, তুমি দুধ কলার কথা বলছো, দুধ কলাই তো পীরকে খাওয়াইতে হবে, তোমার সমস্যা কি? হ্যাঁ, ওরে দুগ্ধ কলা খাইয়া আবু সালেক মুসা জঙ্গি ধ্যানে পইরা যায়। মেয়েটা কয়, আব্বা দেখেন তো আমার গর্ভের সন্তান এটা মেয়ে না পুরুষ? পীরেরা কিন্তু অন্তর জানে বাবা, 14,000 মাইল তফাৎ কি হয় সেটাও পীরেরা জানে। ওরে আবু সালেক মুসা জঙ্গি কয়, মা গো, ও মা, তোমার গর্ভের সন্তান এটা মেয়ে সন্তান মা। ওই মা, মায়ের ব্যথা তোমরা কি বুঝবারি? ওই মা কানতে কানতে কয়, বাবা গো, আমার গর্ভের মেয়েটা কি পুরুষ বানিয়ে দেওয়া যায় না? আবু সালেম কয়, মা গো, আমি হতে পারি পীর, আমি তো আল্লাহর ওপর দিয়ে হাত বাড়াই না। ওই মেয়েটা কানতে কানতে যায়, কয় আমার তো আর স্বামীর সংসার স্থায়ী হবে না, স্বামী আমাকে তালাক করবে। মেয়েটা কানতে কানতে রওনা হইয়া যায়। কিন্তু আমার একজন পীর, যার কথা বললাম, বড় পীর আব্দুল কাদের জিলানী, কুতুবে রাব্বানি, মহিরুদ্দিন গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, যার নাম শুনলে আগুন নিভে হয় রে পানি। তার নাম যদি নাপাক গায়ে নিত সত্যর যুগে ধর থেকে মাথা কাটে পড়তো। এখনো যদি কেউ তার নাম যদি নাপাক গায়ে নেয়, গা থেকে একটা করে অমা ঝরে যায়। সেই পীরের পক্ষে আমি গান গাই। নবী যারে উপদেশ দিয়ে গেছে যে আমি নবী বাদে সমস্ত নবী অলির ঘাড়ের ওপর তোমার দুইটা পা থাকবে। এটা আমার কথা না, আমার নবীর কথা। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রে, ওরে বড় পীর আব্দুল কাদের জিলানীর মা নাই গো। জিলানীর বয়স 6 বছর। ওরে 6 বছর বয়সে বড় পীর আব্দুল কাদের জিলানীর মা মইরা যায়। জিলানীর মায়ের নাম ছিলেন উম্মি খায়ের মা ফাতেমা। উম্মি খায়ের মা ফাতেমার গর্ভে থাকতে বড় পীর 18 সেবারের কোরআন মুখস্থ করলেন। উম্মি খায়ের মা ফাতেমা বড় পীর আব্দুল কাদের জিলানীর বয়স যখন 6 বছর, তখন মা মইরা যায়। যার সে সন্তানের মা হারাইছে রে, তার মতন হতভাগা সন্তান আর পৃথিবীতে কারো নাই। মা গো, ও মা, তোরে কোথায় যায় পাইব গো? মারফত, মারফত আমার মায়ের পথ। মায়ের ভেদ জানে কাদের গনি, মা হলো কুদরত কামনি।
জিলানির মা নাই গো, 6 বছরের শিশু বাচ্চা কান্দে। ওই রাস্তা দিয়ে ওই দুকুনি নারীটা কানতে কানতে যায়। আমার বড় পীর ডাকে, মা মা গো তুমি কেন কান্দো? ওরে তখন ওই মেয়েটা হাত বাড়ায় ডাকে, আয় রে কলিজার টুকরা সন্তান, তুই কার মায়ের সন্তান, আমার বুকে আয়। আজ তোর মতন যদি আমার একটা সন্তান থাকতো তাহলে কি আমার এই কষ্ট হইতো? জিলানি কয়, মা কি হইছে গো? কয়, বাবা আমার একে একে 12টা মেয়ে সন্তান হইছে, আবার আমি গর্ভ হয়ে গেছি, এবার যদি আমার গর্ভের থেকে মেয়ে সন্তান হয় আমার স্বামী আমাকে তালাক করবে। কিন্তু আমি এক সের দুধ আর এক হালি কলা নিয়ে গেছিলাম আমার পীরের বাড়িতে। আমার পীর কিবলা দুধ কলা খায়া ধ্যানে পড়ে দেখলো আমার গর্ভের সন্তান এটা মেয়ে সন্তান, তাই আমার সংসার আর থাকা হবে না, আমাকে তালাক করবে, আমার পৃথিবীতে কেউ নাই গো, তাই এবার আমার আর পৃথিবীতে কেউ রইল না। ওরে তখন এবার বড় পীর জিলানি কয়, মা গো মা, এক্ষুনি আপনি ওই পীরের বাড়িতে যান, যাই বলেন বাবা পীর সাহেব, এবার হয় আমার গর্ভের মেয়েটা পুরুষ বানায় দেন, আর নতুবা যে দুধ কলা খাইছেন সেই দুগ্ধ কলা আমারে ফিরাইয়া দেন। হয় আমার গর্ভের মেয়েটা পুরুষ বানায় দেন, আর নতুবা যে দুধ কলা খাইছেন ওই দুধ কলা আমাকে ফিরাইয়া দেন, বাজার থেকে কিনে দিলে আমি নেব না। কেমন পীর সে, একটা দুকুনি মায়ের মনের আগুন বুঝতে পারে না। ওরে মায়ের মনে দুঃখ দিয়ে কোনো সাধন হবে না। ও মুসল্লি যতই নামাজ পড়ো গো, নামাজ পড়তে পড়তে কপালত কালো দাগ ফেলাবা গো, জীবনে যদি মায়ের মনে একদিন দুঃখ দাও, সারা জিন্দেগির নামাজ তোমার আল্লাহর দরবারে কায়েম হবে না। আর নামাজ দুই ওয়াক্ত কম পড়লেও কোনো পাপ হবে না, যদি সকালবেলা উঠে মহব্বতের নজরে মায়ের পায়ে হাত দিয়ে একবার কদমসি করতে পারো। আমি কইলাম কেমন পীর, একটা মায়ের মনের আগুন বোঝে না। যাও মা এভাবে বলো, আর যদি বলে কে বলছে তখন আমার কাছে নিয়ে আইবা। ওই মেয়েটা কানতে কানতে পীরের বাড়িতে হইল রাওয়ানা। যায় দেখে আবু সালেক মুসা জঙ্গি আছে ধ্যানে পড়িয়া। ওরে ভক্ত বেটিকে দেইকা এবার আবু সালেক কয়, মা গো মা আবার কেন আইসাছো? তখন মেয়েটা কানতে কানতে কয়, আব্বা গো, হয় আমার গর্বের মেয়েটা পুরুষ বানায়া দাও, আর নতুবা যে দুধ কলা তুমি খাইছো সেই দুগ্ধ কলা তুমি আমারে ফিরাইয়া দাও। তখন পীর একটু আগ হইছে, পীরে গো তো আগ নাই, তোমরা তো রাগ হলে বাবা তরবারি বাই করো, খালি চোট মারো আর কও আল্লাহ আকবার। আর আমরা শত দুঃখ পাইলেও আমরা কাউকে আঘাত করি না। মার খায়াও যে কেউ যদি বলে শালা, আমরা বলি তাক দুলো ভাই। ইচ্ছে করলে ফু দিলে এমন উড়া উড়বা দেশে ঠাই পাইবা না। কিন্তু আমরা মানুষের মনে দুঃখ দিই না, মানুষের মনে দুঃখ দেওয়া এর নাম ধর্ম না।
ওরে তখন আবু সালেক অনুরাগ হয়, এই পাগলি বেটি তোমার এই কুযুক্তি কে দিয়াছে? তখন মেয়েটা কয়, আব্বা গো আমার সাথে আসো। আবু সালেক মুসা জঙ্গি মেয়েটার পিছে পিছে যায়, যায় দেখে মাহারা ইতিম সন্তান, 6 বছর বয়স, পূর্ণিমার চাঁদের মতন। জিলানির মুখখান জ্বলে যায় গো, জিলানির মা নাই গো। এ ভাই, এই পৃথিবীর যার মাও নাই তার আর কোনো ভাও নাই রে। এ পৃথিবীতে আপন যদি থাকে সে গর্ভধারী মা, আর এক আপন তার গুরুজন, শিক্ষা গুরুজন, এছাড়া আর কেউ আপনজন নেই। ওরে তখন জিলানিরে দেখা দিল মেয়েটা গো। ওরে তখন আবু সালে কয়, এই আব্দুল কাদের জিলানি এই কুযুক্তি মেয়েটাকে কে দিয়েছে? কয়, আব্বা আমি দিছি। আপনি কেমন পীর হইছেন, সামান্য একটা গর্বের মেয়ে আপনি পুরুষ বানাইতে পারবেন না। ওরে তখন আবু সালেক বাম হাত আলোক করে ঠাস করে আমার বড় পীরের গালে একটা থাবর মারে। আল্লাহর সাততলা আসমান জমিন থরথর করে কাঁপতেছে। জিলানি কয়, বাবা গো আমার মা নাই গো, আমার মাইর না গো। আর একটা থাবর আলোক করে। ওরে জিলানি কয়, আব্বা গো একটা থাপ্পড় মারছেন মেয়েটার গর্ভের মেয়ে আমি পুরুষ বানাইয়া দিছি, বাড়ির যে 12টা মেয়ে আছে তাদেরকেও পুরুষ বানাইয়া দিছি, আর একটা থাপড় যদি আমার গালে পড়ে, আমি বড় পীর জিলানি কইলাম আল্লাহর কসম খেয়ে এই বাগদাদ শরীফে একটা মহিলা রাখবো না, সবগুলো দিব আজকে আমি পুরুষ বানাই এখন। সুবহানাল্লাহ। হ্যাঁ, আমার পীরের পাওয়ার দেখছো নি? এক থাপড়ে তোদের মতন 13 জন মহিলাকে পুরুষ বানাই দিছে, গর্ভের বাচ্চাকে পুরুষ বানাই দিছে। আর একটা থাপড় যদি মারতো বাগদাদ শরীফে একটাও নারী খুঁজে পাইতো না। আজও বাগদাদ শরীফে পৃথিবীতে যত আশ্চর্য আছে, ইরাকে মেয়ের সংখ্যা কম আছে। ওরে জিলানি কয়, আমি আর এই বাগদায় থাকবো না, কে যাবি আমার সাথে আয়। আমার বড় পীরের ডাক শুই না কবর থেকে 40টা মুর্দা জিন্দা হইয়া যায়। 41টা মুর্দা জিন্দা হইল। বাপ জন্ম হইতে শোননি মলবি, তুমি বইয়া বইয়া শোনো ভাই। তাই আল্লাহ কয়, দোস্ত কাদের, আর কিছুক্ষণ যদি তুমি দৌড়ো এই বাগদাদ শরীফে মৃত্যু মানুষ থাকবে না, সবাই জিন্দা হয়ে যাবে। জিলানি পিছ দিকে তাকে দেখে ঘটনা সত্য। জিলানি কয়, যাও না গো, তোমাদের কবরে যায় তোমরা শো। 40টা মুর্দা 40টা কবরে যায় শুইল, একটা মুর্দা দৌড়াচ্ছে। জিলানি এত মানা করে কিন্তু সে কবরে যায় না। এতবার মানা করলো সে এবার দৌড় এবার থামায় না, তার কবরে সে যায় না। জিলানির কথা সে শুনল না। আল্লাহ তাকে থামানোর জন্য আল্লাহ তাকে তিনবার সালাম দিল, ওই ব্যক্তি আল্লাহর সালাম পর্যন্ত নিল না।
আজ পরমানে দৌড়াইতাছে, আল্লাহ তাকে তিনবার সালাম দিলেন, আল্লাহর সালাম নেয় নাই। আল্লাহর যখন সালাম নিল না, আল্লাহ খুশি হয়ে গেল। ওই ব্যক্তির ওপর আল্লাহ একটা কোরআন নাজিল করলো। কোরআনটা আজও পৃথিবীতে আছে। ওই কোরআনটা যদি ভালো মানুষ পড়তে যায় অন্ধ হয়ে যায়, অন্ধ ছাড়া ওই কোরআন কেউ পড়তে পারে না ভাই। আমার প্রশ্ন রইল, মৌলবি কই তো এই মানুষটা, এই পাগলটা আজও দৌড়াইতেছে, আল্লাহ তাকে তিনবার সালাম দিছিল, আল্লাহর সালামও নেই নাই। আল্লাহ তারপর একটা কোরআন নাজিল করলো, কোরআনটা আজও পৃথিবীতে আছে। কোরআনটার নাম কি? ওই পাগলটার নাম কি? কোরআনটার নাম বলবা, ওই কোরআন ভালো মানুষ পড়তে পারে না, অন্ধ হয়ে যাইব দেখলেই, কিন্তু অন্ধ লোকে ওই কোরআন পড়তে পারে। ওই পাগলের নাম কি আজও দৌড়াইতেছে? তাহলে আমরা সেই অলি আল্লাহর ভক্ত, সেই পীরের ভক্ত, নবী যারে টাইটেল দিছে তাকে আমরা ভালোবাসি বাবা। আর পীরেকে চিনলে যখন একটা পীরের হাতে হাত দেন, ওটা পীরের হাত না, ওটা রাসূলের হাত, ওটা রাসূলের হাত না, ওটা স্বয়ং আল্লাহর হাত। তার কারণ একটা এমপির সাথে যদি দেখা করতে চান বাবা, আসতেই একটা এমপির সাথে যদি দেখা করতে চান, আপনি সরাসরি দেখা করতে পারবেন? আগে মেম্বারের সাথে যোগাযোগ করতে হবে, মেম্বারের কাছ থেকে চেয়ারম্যানের কাছে যাইতে হবে, চেয়ারম্যানের কাছ থেকে তারপরে আপনাকে এমপির সাথে কিংবা উপজেলার চেয়ারম্যানের সাথে দেখা করতে পারবেন। এই জন্য আল্লাহকে পাইতে গেলে, জান্নাতকে পাইতে গেলে পীর অলিদের শিক্ষার মাধ্যমে তোমাকে আল্লাহর নিকট তোমাকে পৌঁছতে হবে। তে আলেম সাহেব আর গিবত গেও না, শরীয়ত ভালো, মারুফত ভালো, যদি হয় যার যার খাসলত ভালো, কিন্তু মাকে ভজো, মানুষকে ভালোবাসা শিখো। মাজিন যার মা নাই গো, তার মতন হতভাগার পৃথিবীতে কেউ নেই বাবা। আজকে আমি একটা কথা বলবো, যেমন আর একটা ভক্ত, সে পীরেরও পীর রে, নবীরও নবী, আমার রহমতুল্লাহ আলামিন। আমার নবী 40 বছর মারফতের সাধন করছে, আর মাত্র 21 বছর এবার শরীয়তি করছে। 40 বছর নবী মারফতের সাধন কইরা মাত্র 23 বছরের শরীয়তে নিয়ে আসে। শরীয়তটা নিয়ে আসার পর 23 বছর পরে নবী ইন্তিকাল করছে। আর নবী মারফত করে গেছে 40 বছর। মারফত করতে যায় নবীর কত কষ্ট আছে জানো? তুমি জানো না? নবীর আপন চাচাই নবীকে যাতনা দিছে, নবীকে বেদনা দিয়েছে। একদিন আমার শিশু নবী 6 বছরের বাচ্চা, মা নাই বাবা নাই, আরে নবী আমার 3 দিনের অনাহারে রাস্তার পাথর মুখে তুলে কামড়ায়। আবু জেহেল এক বস্তা খেজুর নিয়ে রাস্তা দিয়ে যায়। নবী কয়, চাচা গো আপনার বস্তার মধ্যে কি? আবু জেহেল কয়, যদি আমি খেজুরের কথা বলি তাহলে তো মোহাম্মদ খাইতে চাবে। তখন আবু জেহেল একটা মিথ্যা কথা কয়, মোহাম্মদ আমার বস্তার মধ্যে আমি কিছু পাথর নিয়ে যাচ্ছি। আল্লাহ কয়, আবু জেহেল তুমি আমার নবীর মনে কষ্ট দিচ্ছ, আমি কিয়ামত পর মনে ক্ষমা করব না। আমি আল্লাহ আমার মনে কষ্ট দিলে আমি ক্ষমা করি, কিন্তু নবীর মনে কষ্ট দিলে আমি আল্লাহ তাকে কিয়ামত পর্যন্ত ক্ষমা করি না।
ওরে আল্লাহর হুকুমে আবু জেহেলের এক বস্তা খেজুর পাথর হয়ে যায়। আবু জেহেল কয়, মোহাম্মদ জাদু কইরা আমার খেজুরগুলো পাথর বানাইছে ভাই। 7.5 সের ওজনের চাবুক নিয়ে ডাকে, মোহাম্মদ আইসর রে, তুমি কি খেজুর খাইবা? আমার ইতিম নবী, বাবা নাই মা নাই, 6 বছরের শিশু বাচ্চা, ছিঁড়ে জামা গায়। তোমরা মৌলবীরে জুব্বা গাওত দাও, লাইট মারে বোতামত, এত সিলের মডেল, এলে একটাও শরীয়তের পোশাক নয়। শরীয়তের পোশাক হচ্ছে সিলাই ছাড়া কাপড়। আমার নবী দুরজাহানের বাদশা চাইলে চোখের পলকে পৃথিবীর ধন পাইতো, সে তালি দেওয়া কাপড় ব্যবহার করত, সিলাই ছাড়া কাপড় ব্যবহার করত। আর সেই শরীয়ত নিয়ে তুমি আমার শাসাও নাই। নবী আমার 3 দিনের অনাহারে পেট খান দাঁড়ার সাথে নাগে যায়। 6 বছরের শিশু বাচ্চা আমার নবী গো, নবীর গায়ে একখানা ছিঁড়ে জামা, 3 দিনের অনাহারে ঘুরঘুর করে চাচার পিছে পিছে যায়। আবু জেহেলের খেজুর বাগানে 365টা খেজুর গাছ ছিল। আরে গাছের দিকে লক্ষ্য করে দেখে বাদা বাদা পাথর ঝুলে আছে, গাছে একটা খেজুরও নাই। আবু জেহেল তখন গাছে পাথর দেখে ঠাস করে নবীর গালে একটা থাপড় দিল। আমার নবী কয়, চাচা গো, আপনার নরম হাতে আমার শক্ত গালে থাপড় মারছেন, আপনি কি কোনো ব্যথা পাইছেন? পায়ে থাকলে আমাকে ক্ষমা করে দেন। তখন আবু জেহেল আর একটা থাপ্পড় আলোক করে। নবী কয়, চাচা গো, এক থাপ্পড় মারছেন চাচা, খেজুরের আটি ফাইটা গেছে। বাবা, খেজুরের আটি ফাটা না, এর আগে ফাটা ছিল না। আমার নবীর গালে থাপড় মারার জন্য সারা পৃথিবীর খেজুরের আটির মাঝখান দিয়ে গেছে ফাটিয়া। আরেকটা থাপড় যদি মারেন চাচা, খেজুরের আটি দুই খণ্ড হয়ে যাবে। ওরে তখন আবু জেহেল রে আমার নবীর পৃষ্ঠে নাত্তি দিয়া খেজুর বাগানে ফাইলা দিয়া ওই 7.5 সের ওজনের চাবুক দিয়া নিষ্ঠুর পাষাণ হয়ে নবীকে চাবুক মারতেছে। নবী আশা পোকার মতন দাপাদাপি করে আর কয়, চাচা গো, আমার বাবাও নাই গো, আমার মাও নাই গো, মাইরো না মাইরো না চাচা গো চাচা, জীবন যায় সারিরা রে, আরে জীবন গেল রে সারিয়া। চাচা গো, আজ যদি আমার বাবা বাঁচে থাকতো, আজ যদি আমার মা বাঁচে থাকতো, এরকমই কি হইতো? আর কোনদিন খেজুর খাবো না গো চাচা, সাইরা দেও আমার রে, আর জীবন গেল রে সারি দিয়া।
মাইরো না, মাইরো না গো চাচা, জীবন যায় ছাড়িয়া রে। আল্লাহ রে, এই ছিল কপাল। ওরে একে একে 19টা বাড়ি মারে আমার নবীর পৃষ্ঠেতে। মুরগি জবাই করে যেমন ছেড়ে দিলে দাপাদাপি করে, ওই রকম নবী আমার কাতল হারে দাপাদাপি করে আর আল্লাহর কাছে ফরিয়াদ করে, মাবুদ গো, ওরে মাফ করো, মাফ করো গো।